আসসালামু আলাইকুম, Tipus Canvas আবারও স্বাগতম। Noakhali কি নিজস্ব বিভাগ হওয়ার যোগ্যতা রাখে? উত্তর হচ্ছে অবশ্যই রাখে। কারণগুলো বলছি। প্রথমত, Noakhali সহ আশপাশের ফেনী, লক্ষ্মীপুর, ভোলা আংশিক অংশ ও চাঁদপুরের কিছু অংশ মিলে জনসংখ্যা প্রায় ১ কোটির উপরে। এত মানুষের জন্য আলাদা প্রশাসনিক ব্যবস্থা হওয়া যৌক্তিকতা রাখে। ২ নম্বর, অর্থনৈতিক গুরুত্ব। এই অঞ্চলে কৃষি, মৎস্য, বাণিজ্য ও শিল্পে দ্রুত বিকশিত হচ্ছে। চৌমুহনী বাজার এখন দেশের অন্যতম বৃহৎ ব্যবসায়িক কেন্দ্র। এখান থেকে প্রতিদিন কোটি কোটি টাকার পণ্য ঢাকা, চট্টগ্রাম, এমনকি দেশের বাইরেও যায়। নোয়াখালীর ইকোনমিক জোন, কোম্পানিগঞ্জের শিল্প এলাকা আর চৌমুহনী মাইজদীর ট্রেড হাব সব মিলিয়ে এই অঞ্চল এখন অর্থনৈতিক একটা পাওয়ার হাউস। শিক্ষা, স্বাস্থ্য সুবিধা। Noakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাইজদী মেডিকেল কলেজ, সরকারি হাসপাতাল আর ফেনী এবং লক্ষ্মীপুরের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই অঞ্চলকে করেছে শিক্ষা এবং চিকিৎসার কেন্দ্র। প্রতিদিন আশপাশের জেলাগুলো থেকে হাজার হাজার ছাত্র এবং রোগী এখানে আসেন সেবা নিতে। তাহলে কেন এত বড় এলাকা এখনও অন্য বিভাগের উপর নির্ভর করবে? যোগাযোগ ব্যবস্থা। Noakhali এখন রেল, সড়ক ও নৌপথে ভালোভাবে সংযুক্ত। তাই এখানে বিভাগীয় দপ্তর স্থাপন করা বাস্তবসম্মত এবং সহজ হবে। ভৌগোলিক অবস্থা। Noakhali এমন জায়গায় অবস্থিত যেখান থেকে ফেনী, লক্ষ্মীপুর, ভোলা এমনকি চাঁদপুরের কিছু অংশ সহজেই নিয়ন্ত্রণ করা যাবে। তাই এটি বিভাগের সদর দপ্তর হলে নোয়াখালীবাসীদের ভোগান্তি অনেকাংশে কমে যাবে। ৭ নম্বর, হাতিয়া ও চরাঞ্চলের কষ্ট। সবচেয়ে বেশি কষ্ট করে হাতিয়া নিঝুম দ্বীপের মানুষ। তাদের এখন প্রশাসনিক বা সরকারি কাজে চট্টগ্রাম বা কুমিল্লায় যেতে হয়। যাত্রায় সময় লাগে প্রায় ৮ থেকে ১০ ঘন্টা। কিন্তু Noakhali যখন বিভাগ হবে তখন মাইজদীতে সহজেই কাজ করতে পারবে। এতে সময়, অর্থ আর পরিশ্রম সবই বাঁচবে। তাদের জন্য নোয়াখালী বিভাগ মানে উন্নয়নের দরজা খুলে যাওয়া। সবকিছু মিলিয়ে বলা যায়, জনগণের স্বার্থ, প্রশাসনিক সুবিধা আর অর্থনৈতিক উন্নয়নের জন্য Noakhali বিভাগ এখন শুধু সময়ের দাবি। এখন কথা হচ্ছে, Noakhali বিভাগ হওয়ার জন্য যা যা দরকার সেগুলো কি আগে থেকে আছে? উত্তর হচ্ছে আছে। যেমন একটু বুঝিয়ে বলি। প্রশাসনিক অবকাঠামো। নোয়াখালীতে জেলা প্রশাসনের কার্যালয়, পুলিশ সুপারের অফিস, আদালত, পৌরসভা ও সরকারি অফিস সবই স্থায়ীভাবে প্রতিষ্ঠিত। মাইজদী হল পুরো জেলার প্রশাসনিক কেন্দ্র। এখানে অফিসগুলো একসাথে রয়েছে, তাই বিভাগীয় সদর দফতর গড়লে বাড়তি জায়গা বা প্রস্তুতি তেমন দরকার হবে না।
চৌমুহনী বাজার দক্ষিণ পূর্ব অঞ্চলের অন্যতম বড় পাইকারি বাজার। কৃষি, মাছ ব্যবসা, শিল্প, ক্ষুদ্র ব্যবসা ব্যাপকভাবে উন্নতি হচ্ছে। অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে উঠেছে সোনাপুর এবং কোম্পানিগঞ্জের এলাকা। তাই অর্থনৈতিকভাবে নোয়াখালী স্বনির্ভর এবং বিভাগ হওয়ার উপযুক্ত। শিক্ষা ব্যবস্থা। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় NSTU দেশের অন্যতম দ্রুত বিকাশমান পাবলিক বিশ্ববিদ্যালয়। একাধিক সরকারি college, technical institute, medical college, nursing ইনস্টিটিউটও আছে এখানে। অনেক নামকরা স্কুল যেমন Maijdi girls school, Chowmuhani SA college ইত্যাদি। শিক্ষা বোর্ড স্থাপনের জন্য প্রয়োজনীয় অবকাঠামো মানসম্মত ইতিমধ্যেই এখানে সব কিছুই বিদ্যমান। স্বাস্থ্যসেবা হিসেবে নোয়াখালী জেনারেল হাসপাতাল 250 শয্যা বিশিষ্ট। বঙ্গবন্ধু মেডিকেল কলেজ এখন নতুন করা হয়েছে এখানে। কয়েকটি বড় বেসরকারি হাসপাতালও আছে, যেমন প্রাইম হসপিটাল, গুডহিল, পপুলারের এখন এখানে শাখা আছে, লায়ন্স হসপিটাল, চৌমুহনী হসপিটাল ছাড়াও চক্ষু, কিডনি, ক্যান্সার এবং ডায়াবেটিস এবং হৃদরোগের অনেক উন্নত চিকিৎসা এখন নোয়াখালীতে হয়ে থাকে। আর বিভাগীয় সদর হাসপাতালে পরিণত করার মতো সক্ষমতা নোয়াখালীর মধ্যে আছে। যোগাযোগ ব্যবস্থা। রেল ঢাকা নোয়াখালী ট্রেন প্রতিদিন চলে, চৌমুহনীর প্রধান স্টেশন। সড়ক ঢাকা ফেনী লক্ষ্মীপুর ভোলা এবং কুমিল্লার সঙ্গে সংযুক্ত প্রধান সড়কও আছে। নৌপথ চর অঞ্চল হয়ে ভোলা, হাতিয়া এবং লক্ষ্মীপুরের সরাসরি সংযোগ আছে। তাই বিভাগীয় কার্যালয়ের জন্য আদর্শ যোগাযোগ ব্যবস্থা। এবার আসি জনসংখ্যা ভৌগোলিক পরিসর। নোয়াখালী জেলা জনসংখ্যা প্রায় 30 লক্ষ। আর যদি ফেনী, লক্ষ্মীপুর, ভোলা, আংশিক চাঁদপুর মিলে তাহলে প্রায় 1 কোটির উপরে, যা একটি বিভাগের জন্য একদমই যথেষ্ট।